আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Saad Ahmed আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে দেখাতে চলেছি আমাদের প্রাণীবিদ্যা ডিপার্টমেন্টের ফিরে দেখা ২৫ পুনর্মিলনী অনুষ্ঠানের জমকালো আয়োজন। আমাদের ডিপার্টমেন্টের এই রিইউনিয়নটি অনুষ্ঠিত হয় ২২ তারিখে। তো আমি একদিন আগেই রিইউনিয়নে অ্যাটেন্ড করার জন্য টুকিটুকি পায়ে রওনা হই। কলেজে পৌঁছানোর পর আমার বন্ধুদের সাথে দেখা করি এবং আমাদের ডিপার্টমেন্টের সামনে যে স্টলগুলো বসেছে তা ঘুরে ঘুরে দেখি। দিনটি শুক্রবার হওয়ায় প্রচুর মানুষের সমাবেশ ঘটে, যা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। একটা কথা, আমাদের কলেজের নাম হলো সরকারি এডওয়ার্ড কলেজ। আমাদের ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই পর্যন্ত ২৫টি ব্যাচ বের হয়েছে এবং কালকে এই ২৫ ব্যাচের সমস্ত স্টুডেন্ট একত্রিত হবে, নিজ নিজ ব্যাচের বন্ধুদের সাথে দেখা করবে, স্মৃতিচারণ করবে। সব মিলিয়ে আমার মধ্যে একটা উত্তেজনামূলক কাজ করছে। কালকে ডিপার্টমেন্টের সমস্ত স্টুডেন্ট একত্রিত হবে, সবার সাথে পরিচিত হব, বন্ধুদের সাথে আনন্দ করব। আমাদের যারা সিনিয়র, যারা আমাদের ডিপার্টমেন্টের নাম উজ্জ্বল করেছে, তাদের দেখে আমরা উৎসাহী হব। যাই হোক, একটা সুন্দর দিনের অপেক্ষায় আছি। এই অপেক্ষা আর তো অপেক্ষায় অপেক্ষার তর সইছে না। এইরকম Reunion অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সকল স্টুডেন্টদের মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ঘটে, সবার মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায় এবং ডিপার্টমেন্টের সজীবতা ফিরে আসে। আমি অবশ্য অনুষ্ঠানের আগের দিন এত মানুষ আশা করি নাই। যাই হোক, একটা সুন্দর বিকেল উপভোগ করলাম। তারপর একটু শহরে গেলাম আমার বন্ধু দিদারুলের প্যান্ট চাপাতে। শুক্রবার হওয়ায় সমস্ত দোকান বন্ধ ছিল, তাই আমরা চলে গেলাম মুক্ত মঞ্চে বইমেলায়, কারণ দিনটি ছিল ২১শে ফেব্রুয়ারি। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে Reunion অনুষ্ঠানের আয়োজন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে একটি ভালো কমেন্ট করে পাশে থাকবেন এবং যদি পেজে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শুরু হয়ে গেছে ভিডিও। হ্যাঁ।